দারুণ দেখছি না, এত সারা লোকে উৎসুক এগিয়ে আসছে। বাম কংগ্রেস জোট প্রার্থী হিসাবে আমি দারুণ সাড়া পাচ্ছি। মানুষ চাচ্ছে না দল বদলুদের আর ভোট দেবে না। জানে সাতটা শিরদাঁড়া সোজা বাম কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্তকে ভোট দিবে। মানুষ এই কথাই বলছে। আওয়াজ উঠছে দল বদলুদের ভোট না। আমার বিধানসভা কেন্দ্রে আওয়াজ উঠছে একটাই, দল বদলুদের ভোট নয়, শিরদাঁড়া সোজা বাম কংগ্রেস জোট প্রার্থী মোহিত সেনগুপ্তকে ভোট দিবে। এই আওয়াজ আমার বিধানসভা কেন্দ্রে উঠেছে।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
100-তে 100%। আমি কাউকে কিছু মনে করছি না।
এই দোকানে।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।